খামারি ভাইদের জন্য কিন্তু রয়েছে একেবারে সুখবর। কালকের তুলনায় আজকে প্রতিটা বাচ্চার দাম চার থেকে পাঁচ টাকা কম। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজকে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি, মিশরের ফর্মি, সাদা ফর্মি এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লারের বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকে কোন বাচ্চার দাম কেমন চলছে। খামারি বন্ধুরা, আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে ছত্রিশ টাকা, সোনালি ক্লাসিক সাঁইত্রিশ টাকা, সোনালি হাইব্রিড বত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, মিশরীয় ফাওমি তেত্রিশ টাকা, সাদা ফর্মি বত্রিশ টাকা, কালার বার্ডের বাচ্চা আটচল্লিশ টাকা, টাইগারের বাচ্চা পঞ্চাশ টাকা এবং দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা। খামারি বন্ধুরা, এই ছিল সোনালি সেক্টরের বাচ্চার দামগুলো। তো এবার জানিয়ে দিতে চাই ব্রয়লারের বাচ্চার দামটা। তার আগে জানিয়ে দিতে চাই প্রতিদিনের বাচ্চার সঠিক দাম এবং রেডি মুরগির সঠিক দামের তথ্যটি জানতে আমাদের চ্যানেলটি Subscribe করবেন, কারণ আমাদের চ্যানেলে প্রতিদিনই এরকম ভিডিও আপলোড করা হয়ে থাকে। তাই আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো চলুন এবার জেনে নেওয়া যাক ব্রয়লারের বাচ্চার দামটা। আমি বন্ধুরা, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাহান্ন থেকে চুয়ান্ন টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একান্ন থেকে তিপ্পান্ন টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একান্ন থেকে তিপ্পান্ন টাকা, ইয়ন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাহান্ন থেকে চুয়ান্ন টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। খামারি বন্ধুরা, জায়গা ও স্থান ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাচ্চাগুলো বাজার যাচাই বাছাই করে ক্রয় করার চেষ্টা করবেন। আর আপনারা কখনোই ব্রয়লারের বাচ্চাটা অনলাইনে অর্ডার করবেন না, অনলাইনে অর্ডার করলে ব্রয়লারের বাচ্চাটা ভালো হয় না। সুতরাং আপনারা চেষ্টা করবেন ব্রয়লারের বাচ্চাটা সবসময় একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে নেওয়ার জন্য, যাতে পরবর্তীতে কোনো ঝামেলা না হয়। তো খামারি বন্ধুরা, যে কথা বলেছিলাম, আমাদের চ্যানেলে প্রতিদিনই খুবই অল্প সময়ে বাচ্চার পাইকারি রেটের আপডেট এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের সঠিক তথ্যটি দেওয়া হয়। এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে Like, Comments করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।